বুকের ভেতরে গভীর করে রেখেছি তোমাকে কত আদরে, সবুজে সাঁতারে মেঘ ছোঁয়া পাহাড়ে, নির্বাক দেখি মুগ্ধ আহারে। আকাশে আকাশে জাল পূর্ণিমা, বড় বেশি ভালোবাসে প্রিয়তমা। আকাশে আকাশে জাল পূর্ণিমা, বড় বেশি ভালোবাসে প্রিয়তমা। আকাশের মায়ায় আছো কি যে মায়ায়, ভালোবেসে তোমাকে বাতাসে লিখে যায় হৃদয় জুড়ে প্রিয় উপমা। আকাশে আকাশে জালো পূর্ণিমা, বড় বেশি ভালোবাসে প্রিয়তমা। আকাশে আকাশে জালো পূর্ণিমা, বড় বেশি ভালোবাসে প্রিয়তমা। শিকু, শুভরাত্রি শিকু। গানটা পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে আজকের গান। টাটা।